আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটি গাড়ি আছে, এই গাড়িটি বিক্রি করা হবে। এটা হচ্ছে মনোটন 2022-এর মডেল। গাড়িটার কন্ডিশন আমি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু খুব সুন্দর লুকে আছে। গাড়িটা সুপার ফ্রেশ, বডিতে যদি কোথাও কোথাও কোনো রং টং বা কোনো স্ক্র্যাচ থাকে তাহলে আমি সেটা দেখানোর চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে আসলে গাড়িটি কিরকম আছে বা দাম কিরকম, কোথায় আছে, সবকিছুই কিন্তু আমি জানানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি। তো ভিউয়ার্স, এই গাড়িটি আমি দেখাই, সামনে থেকে শুরু করব। গাড়িটার কন্ডিশন কিরকম আছে এখান থেকে দেখতে পাচ্ছেন স্টিকার করা হয়েছে গাড়িতে, দেখতে পাচ্ছেন স্টিকার করা আছে। গাড়িটার সাউন্ড আমি আপনাদেরকে শোনায় দেব। এখানে কিন্তু মাঠগাটি রং করা হয়েছে এবং টায়ার দেখতে পাচ্ছেন, টায়ারের গ্রিপস মোটামুটি আছে, টায়ারের গ্রিপস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। রিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন রং করা হয়েছে এবং ডিস্ক কিরকম হবে দেখেন, ডিস্ক কিন্তু এরকম হবে। এই ডিস্ক দেখলে কিন্তু অনেকেই বুঝতে পারেন যে এই গাড়িটা কত কিলোমিটার চালানো হয়েছে। আমি মিটারও দেখাবো, নতুনের মধ্যেই কিন্তু এখন আছে। 22 সালের যেহেতু গাড়ি আপনারা বুঝতে পারতেছেন। টাঙ্কি দেখেন, টাঙ্কির এইখানে রং করা হয়েছে, ঠিক আছে। এই কানিটুকু রং করা হয়েছে। এখানে ছোটখাটো একটু ধাক্কা লাগছিল, সেজন্য আর কি টাঙ্কির এই সাইডে রং করা হয়েছে। আমি একটু দেখাই কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখতে পাচ্ছেন এই টাঙ্কির এই পাশে, আমি যেটুকু বলবো সেটুকুই হবে। এই পাশ থেকে এই পর্যন্ত রং করা আছে, ঠিক আছে। ওই পাশে ওকে আছে, দেখেন ওই পাশে কোনো রং নাই, কোনো কিছু নাই, ফ্রেশ। এই দেখেন এই পাশে কিন্তু কোনো রং নাই, কোনো কিছু নাই, একদম জেনুইন যেটা সেটাই আছে। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনে কোনো খোলামেলা পড়ে নেই। মালিক আছে এখানে উপস্থিত, উনি বলতেছে একদম আনটাচ অবস্থায় আছে। আপনারা যত ইচ্ছা দেখবেন, চালাবেন, কোনো সমস্যা নেই। ইঞ্জিন সুপার ফ্রেশ কন্ডিশন। 22 সালের গাড়ি ইঞ্জিন কি হবে, কিছু তো হবে না। তারপরে এখানে দেখেন এভারেজ মডিফাই করছে হালকা পাতলা, একটু দেখতে পাচ্ছেন। কারণ এগুলো গাড়ি যারা চালায় তারা হচ্ছে শৌখিন লোক, বাইকগুলো কিন্তু শৌখিন মানুষজন চালায়, ঠিক আছে, এটা বুঝতে হবে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু রিং এ আপনার রং করা হয়েছে। এভারেজ গাড়িটা কিন্তু অসাধারণ একটা লুক দিয়েছে, ঠিক আছে। তারপরে দেখায় পিছনের টায়ারটা কিরকম হবে। পিছনের টায়ার দেখেন অরিজিনাল আছে, গ্রিপ একটু কম আছে, তারপরে যা আছে অরিজিনাল। এবং মোটামুটি এখনো 2-4-6 মাসের মতো আপনারা চালাতে পারবেন, নিঃসন্দেহে 2-4-6 মাস চালাতে পারবেন।
গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটাই হচ্ছে সুবিধা। ওয়ান টেস্ট অবস্থায় থাকলে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা নাম্বার করতে পারবেন এবং যে কোনো জায়গায় আপনারা নিয়ে চালাতে পারবেন, তাও আবার নিজ নামে নাম্বার হবে, এটাই কিন্তু সুবিধা, ঠিক আছে। এখান দিয়ে যা দেখতেছেন সবকিছু একদম কোম্পানি যেরকম দিয়েছিল অরিজিনালি আছে, কোনো কিছু পরিবর্তন করা হয়নি। বুঝতেই পারতেছেন এইগুলা গাড়ি তো আসলে বাড়িতে থাকার গাড়ি না, ঠিক আছে। যাই হোক, গাড়িটা এভারেজ ভালো আছে। আমি একটু সাউন্ড আপনাদেরকে শোনিয়ে দেবো, এ পাশে একটু দেখাই, এ পাশে কন্ডিশন কিরকম হবে দেখেন। গাড়িটার দাম আমি বলে দেবো, তার আগে একটু গাড়িটার সাউন্ড আপনাদেরকে শুনিয়ে দিই। দেখেন এবারে সবকিছু কিন্তু ভালো আছে। ক্লাস ধরা লাগবো, ক্লাসটা দেওয়া। এই যে দেখেন গাড়ির সাউন্ড, গাড়ির সাউন্ড কিন্তু মোটামুটি ভালো আছে। যে সাউন্ড ইঞ্জিনের কাছ থেকে দেখাই, দেখেন সাউন্ড কন্ডিশন খুব ভালো আছে, কোনো সমস্যা নেই। আর চাবিটা দেখেন, এই যে চাবি, চাবি কয়টা আছে ভাই? চাবি দুটাই আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, চাবি দুটাই দেওয়া যাবে। তো ভিউয়ার্স, সর্বশেষ এখন আপনাদেরকে দামটা জানানোর চেষ্টা করব। এই গাড়িটির দাম বলা হয়েছে 1,50,000 টাকা। মালিক বলেছে 1,50,000 টাকা দাম। এর মধ্যে সামনাসামনি আসার পরে হয়তো কিছু টাকা ডিসকাউন্ট করতে পারে বা কম নিতে পারে, সেটা আপনার আলোচনা সাপেক্ষে হতে পারে। অবশ্যই যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে পারেন। গাড়িটা আছে বর্তমান ফার্স্ট মালিকের নামে এখনো আছে গাড়িটি। গাড়িটি হচ্ছে আপনার রামারচর, আমাদের এই লোকেশনে আসতে হবে, রামারচর সলংগা সিরাজগঞ্জ, ঠিক আছে। এখানে আসলে কিন্তু এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন। এবং আমি যেহেতু ভিডিও ইউটিউবে আপলোড করেছি, অনেকেই হয়তো নেওয়ার জন্য ইচ্ছুক আছেন, তো সেজন্য যারা সত্যি সত্যি নেওয়ার জন্য ইচ্ছুক অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ অনেকেই আবার ফোন টোন দিয়ে আপনার গাড়িটা নিয়ে নিতে পারে। তো আপনি আবার পরে বলতে পারেন যে ভাই এত তাড়াতাড়ি সেল হয়ে গেল, কি জন্য সেল হলো। সেজন্য অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো জেলায় আপনার নিজের নামে নাম্বার করতে পারবেন, ঠিক আছে। প্রথম মালিক আপনি হতে পারবেন, মেন কথা হচ্ছে এটা। তো ঠিক আছে ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা কিন্তু সাথে সাথে আমার এই নোটিফিকেশন পেয়ে যাবেন, ঠিক আছে। আর আপনারা কোন ভিডিও দেখতে চান, কেমন ধরনের বাইক খুঁজতেছেন বা কেমন গাড়ি খুঁজতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি আপনাদের জন্যই ভিডিও তৈরি করি, আপনারা না দেখলে তো ভিডিও হবে না, ঠিক আছে। আমি করে তো লাভ নাই, ভিডিও করে কোনো লাভ নাই, আপনারা না দেখলে তো আমার কোনো লাভ নেই। সেজন্য আপনারা বলবেন কোন গাড়ি দেখবেন বা কেমন ধরনের বাজেট, কি গাড়ি খুঁজতেছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো ঠিক আছে ভিউয়ার্স, খোদা হাফেজ। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।